বদরী সাহায্য কখন আসে? মদিনায় মুসলমানগণ বিভিন্ন অবস্থার মুখোমুখি হয়েছেন বদর যুদ্ধের। বদরের পরিস্থিতি আসলে তিনটি কাজ করতে হবে, তবেই বদরী সাহায্য পাওয়া যাবে। বদরের ময়দানে ইসলামের সকল বিকৃতমা শত্রুরা এসেছিল, ইসলামকে চিরতরে মিটিয়ে দেওয়াই ছিল তাদের অভীষ্ট লক্ষ্য। যেখানে সাহাবা একরাম তিনটি কাজ করেছেন, এক নম্বরে ধৈর্য ধারণ, দুই নম্বরে তাকওয়া অবলম্বন, তিন নম্বরে কান্নাকাটি। সুতরাং কিয়ামত পর্যন্তের জন্য নিয়ম জানা হয়ে গেল, যখন চতুর্দিক থেকে বিপদ ঘনিয়ে আসবে তখন ধৈর্য, তাকওয়া ও আল্লাহর সমীপে কান্নাকাটির মাধ্যমে তার মোকাবেলা করতে হবে। বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। হ্যাঁ, তোমরা যদি ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলাকে ভয় করো, আর তারা যদি তখনই তোমাদের ওপর চড়াও হয়, তাহলে তোমাদের পালনকর্তা চিহ্নিত ঘোড়ার ওপর 5000 ফেরেশতা তোমাদের সাহায্যে পাঠাবেন। অর্থাৎ তোমাদের মধ্যে যখন তাকওয়া সৃষ্টি হবে তখন আল্লাহর সাহায্য আসবে। তৃতীয় গুণটির বর্ণনা এভাবে এসেছে, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম। সেই সাহায্যের দিনকে স্মরণ করো যেদিন তোমরা কেঁদে সাহায্য প্রার্থনা করেছিলে, আল্লাহ তাআলা তোমাদের প্রার্থনা কবুল করেছিলেন এবং বলেছিলেন আমি তোমাদেরকে সাহায্য করব। এজন্যে আমরা যখনই বালা মুসিবতে পড়ব, প্রথম কাজ হবে ধৈর্য ধারণ করা, দুই নম্বর কাজ হবে তাকওয়া অবলম্বন করা, তিন নম্বর কাজ হবে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি।